এ দৃশ্য শবার সাধ্য কার কারাগার থেকে আদালতে হাজিরা দিতে আসা এক বাবা ফেরার পথে বিপরীত পাশে দেখতে পেলেন তার স্ত্রী ও কোলে থাকা ছোট সন্তানকে প্রায় দশ কিংবা এগারো মাস বয়সী সন্তানটি বাবার কাছে যেন এক অমূল্য ধন দীর্ঘদিন আদরের সন্তানকে ছুঁয়ে দেখার সুযোগ পাননি তিনি তাই কারাগারে ফেরার পথে সন্তানকে একবার স্পর্শ করার আবদার এ দৃশ্য আজ নেট দুনিয়ায় ভাইরাল এমন সময় পাশে থাকা এক যুবক এগিয়ে আসেন সন্তানের মায়ের হাত থেকে শিশুটিকে নিয়ে তিনি হাতের তালুর উপর বসিয়ে দেন যেন বাবার কাছে পৌঁছে দিতে পারেন প্রিয়জন ভ্যানের ভেতর থেকে বাবাও চেষ্টা করেন বহু কষ্টে শিশুটিকে স্পর্শ করার সেই মুহূর্তে চোখ মুখে স্পষ্ট হয়ে ওঠে বাবার দীর্ঘদিনের অপেক্ষা আর অপূর্ণ ভালোবাসা মায়ের চোখ মুখেও তখন অসহায়ত ভেসে ওঠে সন্তানকে বাবার কাছে পৌঁছে বারবার আরষ্ট হয়ে পড়েছেন তিনি একদিকে কারাগারে ফেরার শৃঙ্খল অন্যদিকে পরিবারের প্রতি মমতার টান বাস্তবতার মাঝে পড়তে আবেগ ঘন পরিবেশ উপস্থিত অনেকে তখন চোখের পানি লুকাতে ব্যর্থ হন রিমন নামের একজন মন্তব্য করেছেন নাবালক শিশুটা হয়তো কিছুই বুঝে নাই ওই শিশুর পিতা ঠিকই আত্মতৃপ্তি নিয়ে মাথায় হাত বুলিয়ে এই পুরো ঘটনাটি একজন পথচারীর ক্যামেরায় ধরা পড়ে এবং মুহূর্তে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি দেখে অসংখ্য মানুষ আবেগে আপ্লুত হয়েছেন কেউ লিখেছেন এই দৃশ্য আমার অন্তরকে ক্ষত বিক্ষত করে চোখের পানি নিয়ে আসছে আবার কেউ লিখেছেন পৃথিবীতে অনেক ধরনের খারাপ মানুষ আছে কিন্তু একটাও খারাপ বাবা নেই আদালতের সামনে ঘটে যাওয়া এই খুনিকের মুহূর্ত প্রমাণ করে সন্তানের প্রতি বাবার ভালোবাসা অটল ও চিরন্তন